সন্ধ্যার টিফিনে বানিয়ে ফেলুন এরকম মুখরোচক
সুজির ফিঙ্গার।
এখানে একশো গ্রাম মতো সুজি নিয়ে একটু কড়ায় হালকা নেড়ে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে হবে। তারপর শুকনো কড়ায় কিছুটা বাদাম দিয়ে হালকা রোস্ট করে নিতে হবে। দেখুন এইভাবে নামিয়ে নিতে হবে। এবার কিছু ড্রাই ফ্রুট আপনারা মনের মতো নিয়ে নেবেন। এখানে কাজু, কিশমিশ, কাঠবাদাম আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এবার সুজিটা, কিছুটা সেদ্ধ আলু, জিরে, ধনে গুঁড়ো, কসৌরি মেথি, আদা, কাঁচা লঙ্কার কুচি দিয়ে সামান্য লবণ দিয়ে স্বাদ মতো দিয়ে ভালো করে মেখে নিয়ে এরকম ফিঙ্গারের মতো করে নিয়েছি। এবার মাঝখানে পনিরের আর কিশমিশের পুর দিয়ে আমি এখানে একটা কর্নফ্লাওয়ার গুলে কর্নফ্লেক্স দিয়ে আর ওই ড্রাই ফ্রুটগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে কোট করে নিয়েছি। নিয়ে এবার ডুবো তেলে একটু ঘি দিয়ে ভাজতে হবে। তৈরি
সুজির ফিঙ্গার। নমস্কার।